হ্যালো বন্ধুরা, তোমরা কে কে খাসির মাথা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমি খাই না, তবুও রান্না করছি। দেখো, গরম তেলে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নেব। পেস্ট করে রাখা আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা দিয়ে কষিয়ে নেব। টমেটো কুচি দিয়ে কষিয়ে নেব। লবণ, একটু হলুদ, যেহেতু পরে আমি আর দেব না, একবারেই দিচ্ছি কষানোর সময়। কষানো হয়ে গেলে হালকা হালকা তেল ছেড়ে এলে আমি পুরোপুরি কষাবো না মশলাটা, তাহলে মাংসটা কষানো ভালো হবে না। ওর জন্য হালকা হালকা তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে মাংসটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে কষানো হয়ে গেলে গরম করে রাখা জল আছে, জলটা আমি দিয়ে দেব। দেখো কষানো হয়ে গেছে। আমি আগে থেকে গরম করে রাখা জল উঠিয়ে রেখেছি, জলটা দিয়ে দেব পরিমাণ মতো, যাতে মাংসটা সেদ্ধ হয়। নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ঢেকে দেব। যেহেতু প্রেশার কুকারে ছিটি মারিনি, প্রেশার কুকারে ছিটি মারলে মাংসটা খেতে ভালো লাগে না, বেশি নরম হয়ে যায়। মাংসটা হয়ে এলে ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব, যেহেতু হয়ে গেছে। দেখো, আমার ছোটো মেয়েকে দিয়েই ট্রাই করাবো।
হ্যাঁ।
কেমন হয়েছে খেতে, খেয়ে বলবি আমাকে।
কি বাবা আছে না?